কারণ আপনার আমার বাড়ির ছেলে যে মেধার ভিত্তিতে চাকরি পেল, আর বড় লোকের দামাল ছেলে পড়ালেখা ঠিকঠাক করেনি, পনেরো লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়ে গেল, দুজন কি এক? কিন্তু যে মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে তার চাকরিটাও আজকে বাতিল হয়েছে। এর দায়ভার তো সম্পূর্ণ রাজ্য সরকারকে নিতে হবে। কারণ কোর্ট বারবার বলছিল যে আমাকে বলা দেওয়া হোক, জানানো হোক কে দু নম্বরই করে চাকরি পেয়েছে আর কে বৈধভাবে চাকরি পেয়েছে। সিবিআই যে তথ্য নিয়েছে সেই তথ্য অনুযায়ী প্রায় সাড়ে আট হাজার মতো মানুষ অবৈধভাবে চাকরি করছে। রাজ্য সরকার যে তথ্য দিয়েছে ওই সাড়ে চার হাজারের মতো, এসএসসি যে তথ্য দিয়েছে ওই সাড়ে ছ হাজারের মতো, আর পর্ষদ যে তথ্য দিয়েছে সাড়ে পাঁচ হাজারের মতো, মানে ঘেটে ঘ করে দিয়েছে। কিন্তু এসএসসি, পর্ষদ, রাজ্য সরকার সবটাই কিন্তু রাজ্য সরকারের আন্ডারে থাকে। তাহলে তিনজন মিলে বসে একটা সঠিক তথ্য দিতে পারতো তো, যে এই তথ্যটা আমরা ফাইনাল দিচ্ছি যে ছাব্বিশ হাজারের মধ্যে আট হাজার, দশ হাজার, পাঁচ হাজার যাই হোক না কেন এরা অবৈধভাবে চাকরি করেছে, এদের বাদ দিয়ে দিলাম, বাকি যারা বৈধ তাদেরকে স্কুলে রাখুন। তাহলে সমস্যা হতো কি? কেন করেনি? এর মধ্যে কারণ আছে। আপনার এই বাদুড়িয়ায় কি চাকরি বিক্রি হয়নি? কি মনে হয় আপনার? বাদুড়িয়াতে চাকরি বিক্রি হয়েছে? কেমন করে হয়েছে? কন্ট্রাক্ট করেছে, তুই চাকরি পনেরো লাখ টাকা দিলে চাকরি হবে, পনেরো লাখ টাকা দিয়েছে। যে টাকা তুলেছে সে কি পনেরো লাখ টাকা আত্মসাৎ করেছে? সে করেনি, সে এক লাখ ম্যাক্সিমাম। বাকি চোদ্দ লাখ কোথায় গেছে? এ ঘাট ও ঘাট করতে করতে কোনো একটা ঘাটে গেছে। সে ঘাট থেকে টাকা কি আর বান্ধবীর ফ্ল্যাটে রাখবে? ইউক্রেনে চলে গিয়েছে। সে টাকা রাশিয়াতেও ব্যবসা হচ্ছে, সেটা জাপানে আছে ব্যবসা চলছে, জার্মানিতে ব্যবসা চলছে, সে টাকা দুবাইয়ে ব্যবসা হচ্ছে। আমি সেটাও বলে দিচ্ছি, প্রায় আট হাজার কোটি টাকার ব্যবসা দুবাইয়ে চলছে। কে চালাচ্ছে সে তাকে একটু বার্তা দিয়ে রাখি, আপনি কার হাত দিয়ে চালাচ্ছেন সেটাও আমি নওশাদ সিদ্দিকী তথ্য খুঁজছে, ধরুন সময়ে তার নামটাও বলে দেবো, দুবাইয়ের কোন শায়েখ চালাচ্ছে এটা, সেটাও আমি তদন্তে আছি, চেষ্টা করছি। কারণ দুবাই তো এখান থেকে অনেক দূরে, ছোটখাটো মানুষ ওখানে পৌঁছাতে পারছি না, তবে কিছু পৌঁছে গেছি, পা গলিয়ে দিয়েছি বার করার, বাকিটা শরীরটা ঢুকালেই বেরিয়ে আসবে কে আছে। তো সাড়ে আট হাজার সাড়ে আট হাজার কোটি টাকা, এটা মাথায় রাখবেন। তো চলে গিয়েছে। এবার ধরুন আপনার এই চাকরি বাতিল হলো, যারা অবৈধ তারা তারা তো স্কুল থেকে ছাঁটাই হবে। তারা এসে প্রথম কাকে ধরবে? আপনার এলাকায় যার হাতে পনেরো লাখ টাকাতে চাকরি পেয়েছিল, বলবে তুই আমার চাকরি দিতে পারিস নি, বাতিল হয়েছে, টাকা ফেরত দে। সে ক টাকা ফেরত দিতে পারবে? এক লাখ নিয়েছে নিজের জন্য, এদিক সেদিক থেকে ফেরত দিতে পারবে, আর বাকি চোদ্দ লাখ দিতে পারবে?
তাহলে যদি না ফেরত দিতে পারে, পিঠের চামড়া তার থাকবে? চামড়া থাকবে না। সে তখন বলবে কি, পরের ঘাট কাকে দিয়েছে? পরের ঘাটে জেলার একটা তৃণমূলের নেতা নাম বেরিয়ে পড়তে পারে, তার কাছে পাবলিক ছুটবে, একে ধরে নিয়ে যাবে, বা সিবিআই তাকে তুলতে পারে। এইরকম করতে করতে বড় নেতার কাছেও চলে যাবে। ওটা না হয় সেই জন্য বলছে আমি কেন ডুববো, সবাইকে নিয়ে ডুববো। যারা ভালো বৈধ তাদেরকেও আজকে সন্দেহ চোখে আমাদেরকে দেখাচ্ছে। আমার অনুরোধ আপনাদের কাছে, যারা বৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদেরকে আপনার সন্দেহ চোখে দেখবেন না, ডিসমোটিভেট করবেন না, মোটিভেট দেবেন করবেন তাদেরকে। তাদেরকে বলবেন তোমরা লড়াই করে যাও, তোমাদের সাথে আমরা আছি, তোমরা যোগ্যতার ভিত্তিতে চাকরি করেছো পেয়েছিলে, তোমাদের সাথে আমরা আছি, যতক্ষণ না রাজ্য সরকার তোমাদের চাকরি ফিরিয়ে দিচ্ছে আমরা তোমাদের সাথে থাকবো। এটা মাথায় রাখবেন। সমাজ তৈরি করা তারাই কারিগর। কিন্তু এটা কেন আজ দেখলেন, কদিন আগে দেখলাম গ্রুপ ডি গ্রুপ সি কে কুড়ি হাজার আর পঁচিশ হাজার টাকা দিয়ে বলছে কি তোমরা কাজ চালিয়ে যাও, ওইসব ব্যাপার আছে। কেন বলুন তো, কেন? আচ্ছা বলুন, যে বৈধ পন্থা অবলম্বন করে গ্রুপ ডি গ্রুপ সিতে গিয়েছে সে কেন কুড়ি পঁচিশ হাজার টাকা মাইনে চাকরি করবে? তার তো প্রায় পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা মাইনে, তাই না? সে তার সাথে ইনজাস্টিস হচ্ছে। আর যে অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেল, সুপ্রিম কোর্ট যার চাকরিটাকে বাতিল বলে দিল, তাকে কেন কুড়ি পঁচিশ হাজার টাকা মাসে দেবো আপনার আমার ট্যাক্সের টাকাই ভাই? এই নিয়েও মামলা হচ্ছে শুনলাম। মানে শুধু ঘেঁটে ঘ করতে চাইছে আর কিছু নয়। এই পর্যন্ত চুরি করে ফেলেছে, দুর্নীতি করে ফেলেছে, দুর্নীতির হাত থেকে কিভাবে বাঁচবো সেই জন্য এই এই দুলো করার চেষ্টা করছে। তাই আমাদের এখান থেকে একদম স্পষ্ট বার্তা রাজ্য সরকারকে, অবিলম্বে ওএমআর শিট পাবলিক করা হোক এবং কাকে কাদে কারা কারা অবৈধ পন্থা অবলম্বন করে চাকরি পেয়েছে তাদেরকে ছাঁটাই করে আমাদের আমাদের রাজ্যের যে সমস্ত ছেলে মেয়েগুলো মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন তাদেরকে পুনরায় স্কুলে পৌঁছানো হোক। এই দাবি আমরা এই আলোচনা সভা থেকে তুলছি। আপনারা সহমত তো ভাই? আপনারা ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে অনেক গল্প শুনেছেন। এখন লেটেস্ট যেটা হচ্ছে, সুপ্রিম কোর্টে যে কোর্ট সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছে রিভিউর জন্য পিটিশন জমা করেছে। কিন্তু আমি একটা কথা বলি, সুপ্রিম কোর্টে যদি ইতিহাস দেখা যায়, যদিও দীর্ঘদিনের ইতিহাস যদি দেখা যায়, দেখলে দেখা যাবে রিভিউ কতটাও সার্থক হয়নি, খুব কম রিভিউকে অ্যাকসেপ্ট করেছে। এটা মাথায় রাখবেন। মানে যে জাজমেন্ট হয়ে গেছে তার বাইরে যাবে বলে আমার বিশ্বাস হচ্ছে না, এই না যেতেও পারে, কিন্তু তথ্য দেখলে দেখা যাবে খুব কম বাইরে গিয়েছে। তো কেন ছাব্বিশ হাজার বাতিল হয়েছে? যদি আমি ছোট্ট সহজ কথাই বলি, দুধ আর পানিকে এক করে দিয়েছিল।
দুধ আর পানি এক করে দিয়েছিল, দিয়ে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল। বলে দুধে পানি মেশায়, আর এই তৃণমূলের আমলে পানিতে দুধ মিশাচ্ছে, বুঝতে পারছেন তো? ফলে সবটাই বাতিল হয়েছে। যারা যোগ্য, মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেল, তারাও আজকে বাতিল হয়েছে। আমরা এর বিরুদ্ধে নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা রাজ্য সরকারের কাছে দাবি করছি, অবিলম্বে যে বাইশ লক্ষ ছেলে মেয়ে এক্সাম দিয়েছিল তার মিরর যে ওএমআর শিট আছে সেটা পাবলিক ডোমিনে দেওয়া হোক, এবং সাথে সাথে রাজ্য সরকারই বলতে পারবে কার কাছ থেকে মাল নিয়ে, কার কাছ থেকে টাকা নিয়ে কাকে অবৈধভাবে চাকরিতে নিয়োগ করেছে। অর্থাৎ সুপ্রিম কোর্ট বারবার যে কথা বলেছিল, বৈধকে আর অবৈধকে এই লিস্ট রাজ্য সরকার পাবলিশ করুক, অবৈধগুলোকে স্কুল থেকে বার করে দিয়ে বৈধগুলোকে পুনরায় স্কুলে পাঠাক, এর ব্যবস্থা রাজ্য সরকারকে করতে হবে। আজকের এই আলোচনা সভা থেকে আমরা দাবি করছি। সহমত তো নাকি ভাই?
আজকে উনি বলছেন যে আমি ক্ষতিপূরণ দেব। কিসের ক্ষতিপূরণ দেবেন আপনি? আপনার লজ্জা লাগা উচিত যে আপনি আপনার দলের যারা দুর্নীতি করেছে, যারা টাকা নিয়ে এই চাকরিগুলোকে বিক্রি করেছে, যারা চাকরি বিক্রি করার জন্য আজকে এই হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা আজকে বঞ্চনার শিকার হয়েছে, আপনি সেই আপনার ভাইদেরকে, আপনার নেতাদেরকে বাঁচানোর জন্য আজকে বলছেন আমি সবাইকে এ দেবো, ভর্তুকি দেবো, ক্ষতিপূরণ দেবো। এই ক্ষতির আপনি কোনো তাদের যে সামাজিক সম্মানহানি হয়েছে, যারা যোগ্য শিক্ষক তাদের চাকরি বাতিল হয়ে যাওয়ার পরে তাদের গ্রামের মানুষ, তাদের প্রতিবেশী যখন তাদেরকে বলছে তুইও তো অযোগ্য, তোর চাকরি বাতিল হয়ে গেছে, তাদের যে মান সম্মানের হানি হচ্ছে তার ক্ষতিপূরণ আপনি দিতে পারবেন মমতা ব্যানার্জি? আজকে তাই জন্য জায়গায় জায়গায় তৃণমূলের যে সমস্ত নেতারা টাকা নিয়েছিলেন তাদেরকে গাছে বেঁধে রামপাট দেওয়া শুরু হয়েছে। আগামী দিনে আরো বেশি বেশি হবে, কারণ যে ভাষা তৃণমূল বোঝে সেই ভাষাতেই তৃণমূলকে বোঝাতে হবে, যে ভাষায় দুর্নীতিবাজরা বসে বোঝে সেই ভাষাতেই এদেরকে বোঝাতে হবে। আর এই রাজ্যের পুলিশ তারা তো এই সমস্ত দুর্নীতি ধরার ব্যাপারে মানে একেবারে অপারগ। শুধু বিরোধীদেরকে কোথায় কোথায় আটকানো যাবে, আইএসএফ কে কোথায় কোথায় আটকানো যাবে, এই সমস্ত তারা বিশাল পরিমাণে পারদর্শী। সেই কারণেই যখন এই গাছে বেঁধে তৃণমূলের নেতা যারা দুর্নীতির সঙ্গে যুক্ত, যারা কোটি কোটি টাকা নিয়েছে, তাদেরকে যখন গাছে বেঁধে এই যোগ্য শিক্ষকরা পেঁদাবে, তখন দেখবেন এই পুলিশই গিয়ে ওদেরকে বাঁচিয়ে নিয়ে যাচ্ছে। আজকে এই দেশের বুকে যেভাবে পেহেলগাঁওতে ঘটনা ঘটেছে আপনারা জানেন, এবং তারপর যেভাবে যুদ্ধ পরিস্থিতি, পাকিস্তানের বিরুদ্ধে আক্রমণ, তারপরে মোদিজির ছাপ্পান্ন ইঞ্চি ছোট হয়ে গিয়েছে যখন আমেরিকার তার ট্রাম্প বলে দিয়েছেন, ট্রাম্প ঠিক করে দিচ্ছেন কোথায় যুদ্ধ হবে কোথায় যুদ্ধ হবে না। ট্রাম্প টুইট করছেন, সেই টুইট দেখে ভয়েতে যুদ্ধ থামিয়ে দেওয়া হচ্ছে।
আমরা কখনোই নিরীহ সাধারণ নাগরিকের প্রাণহানি ঘটুক এটা চাই না, কিন্তু সন্ত্রাসবাদ খতম হোক এটা আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চাই, চাই এবং চাই। সন্ত্রাসবাদ পৃথিবীর বুকে বর্তমান দিনে এই আধুনিক সমাজে অত্যন্ত কলঙ্কজনক একটা মতবাদ। সেই সন্ত্রাসবাদকে আমরা ঘৃণা করি এবং সন্ত্রাসবাদ যাতে বন্ধ হয় আমরা তারও এই মঞ্চ থেকে দাবি জানাই। একই রকমভাবে ওয়াকফ সংশোধনী বিল, যেটা কেন্দ্র সরকার অলরেডি আইনে পরিণত করেছে রাষ্ট্রপতির স্বাক্ষরের পরে, সেই আইন যত দ্রুত সম্ভব প্রত্যাহার করতে হবে, এই দাবিও আমরা আজকের এই মঞ্চ থেকে রাখি। এই তৃণমূল সরকারের আমলে দু হাজার এগারো সালের পর থেকে এই রাজ্যের বুকে কোথাও কোনো নতুন কলেজ, নতুন স্কুল স্থাপন হয়েছে কিনা আমরা জানি না, কিন্তু স্কুল কলেজ অনেক বন্ধ হয়ে গেছে সরকারি। প্রায় চার হাজার শিক্ষা প্রতিষ্ঠান এই রাজ্যে বন্ধ হয়ে গিয়েছে এই মমতা ব্যানার্জির সরকারের আমলে। আর আজকে আমরা এই যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের বীর শহীদ তিতুমিরের মাটিতে দাঁড়িয়ে আজকে আমরা এখানে বক্তব্য রাখছি, এই শহীদ তিতুমিরের মাটি, এই বাদুড়িয়া বিধানসভার বুকে একটাও জেনারেল ডিগ্রি কলেজ নেই, একটাও আইটিআই কলেজ নেই। আমরা স্টুডেন্টস ফ্রন্ট আজকের এই মঞ্চ থেকে দাবি জানাচ্ছি, যিনি এখানকার এমএলএ আছেন, এমপি তো প্রয়াত হয়েছেন, নিশ্চয়ই আবার ভোট হবেন, যিনি এমএলএ এমপি নির্বাচিত হবেন, তারা যত দ্রুত সম্ভব যেন বাদুড়িয়ার বুকে জেনারেল ডিগ্রি কলেজ স্থাপন করেন। কারণ এই যে দুদিন আগে এইচএস পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, এখনো পর্যন্ত ব্রাত্য বসু সেন্ট্রালি যে কলেজের ভর্তির ডেট দিতে পারেননি, যে কবে থেকে ছেলেরা কলেজে ভর্তি চালু করবে, এখনো পর্যন্ত ডেট দেওয়া ব্রাত্য বসুর পক্ষে সম্ভব হয়নি। আমরা ব্রাত্য বসুকে আগামীকাল, আগামী পরশুর মধ্যে মেল পাঠাবো। যদি যত দ্রুত সম্ভব এই মেলের উত্তর আমরা না পাই এবং কলেজে ভর্তির নির্দেশিকা যদি বার না হয়, যত দ্রুত সম্ভব শিক্ষা দপ্তরের পক্ষ থেকে আমরা বিকাশ ভবন ঘেরাও করে গিয়ে বসে থাকবো এবং এই বাদুড়িয়ার বুকে যাতে জেনারেল ডিগ্রি কলেজ চালু হয়, যাতে আইটিআই কলেজ চালু হয়, এখানকার প্রান্তিক স্তরের সাধারণ ছাত্রছাত্রীরা তারা বারাসাত যাবে পড়াশোনা করতে, তারা বসিরহাট যাবে, তারা শহীদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয়ে পড়াশোনা করতে যাবে, এই বাদুড়িয়ার বুকে কেন কলেজ নেই? এই প্রশ্ন আমাদেরকে আগামী দিনে তুলতে হবে। এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল, এখানে শুধু তো অযোগ্য শিক্ষকের চাকরি বাতিল হয়নি, এখানে সাধারণ যারা আমাদের ঘরের ছেলে মেয়ে, যারা মেধাযুক্ত, যারা পরীক্ষায় ইন্টারভিউতে পাশ করে যোগ্য শিক্ষক শিক্ষিকা হিসেবে চাকরি পেয়েছিলেন, তাদেরও আজকে চাকরি বাতিল হয়ে গেছে। আমরা কি দেখলাম, দিনের পর দিন এই গরমের মধ্যে মহিলারা তারা বাচ্চা কোলে নিয়ে, তাদের স্বামী পর্যন্ত এসেছে, আমরা দেখলাম তারা দিনের পর দিন ঘেমে তারা ওখানে বসে রয়েছে করুণাময়ীর সামনে, এসএসসি ভবনের সামনে। আর মমতা ব্যানার্জির পুলিশ আর মমতা ব্যানার্জির প্রশাসন মিলে তাদের বায়ো টয়লেটের ব্যবস্থাটা পর্যন্ত করে দেয়নি। মমতা ব্যানার্জির পুলিশ পাবলিক টয়লেটে গিয়ে তালা লাগিয়ে দিয়েছে। মমতা ব্যানার্জির পুলিশ তাদের সামান্য জলের ব্যবস্থাটুকু করে দেয়নি। তার জন্য আমরা স্টুডেন্টস ফ্রন্টের পক্ষ থেকে আমরা বিধাননগর মিউনিসিপ্যালিটিতে গিয়ে আমরা চেয়ারম্যানের কাছে আমরা অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, আমরা বিধাননগর সিপির কাছে গিয়ে অ্যাপ্লিকেশন দিয়েছিলাম, আমরা বিধাননগর ওখানকার যে পিএসআই থানায় গিয়ে আমরা অ্যাপ্লিকেশন দিয়েছিলাম। তারপরেও শিক্ষক শিক্ষিকাদের জল পর্যন্ত জোটেনি, বাথরুম করার জন্য বায়ো টয়লেট পর্যন্ত দেয়নি এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী।